ভালোবাসি কথাটার মাঝে হয়তো অনেকে ভালোবাসার গভীরতা খোঁজে। আমি ভালোবাসি কথাটা বলতে পারায় বিশ্বাসী নই। যে ভালোবাসি কথাটা বলতে পারে না, সে কি আদৌ ভালোবাসতে পারে? আমি তো ভালোবাসি বলতে বলতে মানুষকে ভুলতে দেখেছি, নিজের সুবিধা মতো বদলে যেতে দেখেছি। আমি ভালোবাসার মানুষকে কাঁদতে দেখেছি, প্রতীক্ষার রাতের শেষে আধার অবধি জাগতে দেখেছি। প্রচণ্ড রকম ভালোবাসার মানুষগুলো হয়তো ভালোবাসা প্রকাশ করতে পারে না, ভালোবাসি কথাটাও বলতে পারে না, তবে আড়াল থেকে ভালোবাসার মানুষটিকে সম্মান করতে পারে, তার সুখে দুঃখে পাশে থাকতে পারে, তার হাসির কারণ না হতে পারলেও তার কষ্টের কারণ খুঁজতে পারে। আমি ভালোবাসা বলতে সাধনা বুঝি। যতটা ভালোবাসা করলে একটা মানুষকে ভেঙে চুরে ভালোবাসা যায়, কোনো কিছু পাওয়ার আশা ছাড়াই তাকে নিয়ে ভাবা যায়, তার ছোটোখাটো আবদার পাগলামি সব কিছুই যেন আনন্দ দেয়। কখনো তার চোখে বিরাজিত স্বপ্নের পৃথিবী দেখার অদ্ভুত একটা ইচ্ছে জাগে, যে ইচ্ছেটা ভালোবেসে আগলে রাখা, তার রাগ অনুরাগে পাশে থাকার। ভালোবাসি কথাটা বলার চেয়ে তাকে ভালো রাখা ইচ্ছেটাই বেশি, এটাই তো ভালোবাসা। সো ফ্রেন্ডস, আমি ছামী ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.